মেসি এমনই, শেষ হয়ে যায় ক্যারিয়ার, তবে শেষ হয় না জাদু। আজ শুরুতে এক গোল করলেন, পরে করলেন আরও এক গোল। ভেনিজুয়েলার যে কোচ বলেছিলেন মেসির বিদায় হবে বিষাদময়, তাকে লজ্জা দিয়ে জোড়া গোল করলেন লিও মার্টিনেজ। মেসির গোলে সহজ জয় পেয়েছে আর্জেন্টিনা, পাত্তাই পায়নি ফর্মে থাকা ভেনিজুয়েলা। এক ঐতিহাসিক ম্যাচে মেসির ম্যাজিক ও ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
বুয়েন্স আয়ার্সের ক্যাপিটাল ফেডারেল স্টেডিয়ামে এক আবেগঘন রাতে আর্জেন্টিনা নামল শক্তিশালী একাদশ নিয়েই। কোচ লিওনেল স্ক্যালোনি শুরুর একাদশে জায়গা করে দেন আলমাদাকে। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকেন আর্জেন্টিনা। প্রতিপক্ষ ভেনেজুয়েলা বারবার রক্ষণ সামলাতে ব্যস্ত থাকলেও প্রথমার্ধে একাধিক সুযোগ নষ্ট করে আর্জেন্টিনা। তবে শেষ পর্যন্ত সেই প্রতীক্ষার অবসান ঘটান লিওনেল মেসি। খেলার 40 মিনিটে মাঝ মাঠে বল হারিয়ে ফেলে ভেনেজুয়েলা। সেই সুযোগে আর্জেন্টিনার মিডফিল্ডার রদ্রিগো দি পল বল কুড়িয়ে নিয়ে দারুণ এক ট্রিভেলা পাস বাড়ান হুলিয়ান আলভারেজের উদ্দেশ্যে। গোলরক্ষকের মুখোমুখি হয়েও আলভারেজ গোল না করে নিঃস্বার্থভাবে বল বাড়ান মেসির কাছে এবং মেসি চিপ শটে করেন গোল। সতীর্থের এমন আত্মত্যাগের সুযোগ হাতছাড়া করেননি এই আর্জেন্টাইন মহাতারকা। দ্বিতীয় অর্ধেও একই ধারায় আক্রমণ চালাতে থাকে মেসিরা। তবে ভেনেজুয়েলার গোলরক্ষক ও ডিফেন্ডারদের দৃঢ়তার লিড বাড়াতে সময় লাগে। অবশেষে 76 মিনিটে বদলি হিসেবে নামা লাউতারো মার্টিনেজ করেন দলের দ্বিতীয় গোল। নিকোলাস গঞ্জালেসের নিখুঁত ক্রসে হেডের মাধ্যমে গোল করে ম্যাচের স্বস্তি এনে দেন তিনি। এরপর 79 মিনিটে আবারও আলো ছড়ান লিও। এদিন দুর্দান্ত ছন্দে থাকা আলমাদা ডিবক্সের ভেতরে বল বাড়ান মেসির দিকে। নিখুঁত নিয়ন্ত্রণে নিয়ে বাঁ পায়ের শটে ভেনেজুয়েলার জালে দ্বিতীয়বারের মতো বল জড়িয়ে দেন তিনি। এই ম্যাচের আগে ভেনেজুয়েলার কোচ বলেছিল, আমরা মেসির বিদায় সময়কে একটি বিষাদময় করতে চাচ্ছি। তবে মেসি গং সেই কথার মুখে ঝামা ঘষেই দিলেন। দেশের মাটিতে নিজের শেষ ম্যাচকে স্মরণীয় করে রাখতে কোনো কৃপণতা করেননি আর্জেন্টাইন কিংবদন্তি। গোল, দারুণ খেলা আর সতীর্থদের অনুপ্রাণিত করার মধ্যে দিয়েই শেষ হলো জাতীয় দলে তার 21 বছরের দ্বিতীয় অধ্যায়। তবে এখনও শেষ হয়নি লিওনেল মেসির পায়ের জাদু।